প্রচণ্ড জ্বরের ঘোরে চোখে ঝাপসা দেখতে দেখতে হঠাৎ তোমাকে দেখে ফেলি। অথচ আমি জানি আমার এ ঘরে আমি ছাড়া আর কেউ নেই, তুমি থাকার প্রশ্নই ওঠে না। ঘুরে তাকাতে ফের তোমাকে দেখি। ঘরময় তুমি চোখে মুখে কি অসম্ভব উদ্বেগ তোমার, যেন এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবে তুমি। পরমুহূর্তে শুনি তুমি কি না হাসছো আবার। এমন উদ্বেগ চোখে কেউ এভাবে হাসে? কি অদ্ভুত তুমি। তার চেয়ে বড় অদ্ভুত আমার এই অসময়ে গেড়ে বসা জ্বর। এমন ঘোর দেখা অদেখার পরেই মুছে গেছে সব তাপ, ছেড়ে গেছে জ্বর। পিউ, তুমি আদৌ কি দুঃসহ স্মৃতি নাকি প্যারাসিটামল?